হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার একটাই যে তুই, সিজন টু, লেখিকা সুরাই সাত্তার উর্মি, পর্ব তেইশ। বর্ষা শুরু হয়েছে। প্রায় প্রতি সকালে ঝড় ঝঞ্ঝার সঙ্গে ভারী বৃষ্টি, কখনো বা বৃষ্টির পরের রৌদ্রোজ্জ্বল দিন মিষ্টি করে আসছে। এইটুকুনোর মাঝে কেউ কেউ ছুটছে নিজ গন্তব্যে। পথঘাটে শিশুরা রাস্তার ধারে জমে থাকা পানির উপর করছে লাফালাফি। এই দিনটিকে আরও সুন্দর করে তুলছে হেমন্ত কুমারের একটি বিখ্যাত গান, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। গুনগুন করে গানটির সাথে তাল মিলিয়ে ঠোঁট নাড়ছে কুহু। ভার্সিটি যাওয়ার পথে রেড লাইট সিগন্যালে ভিড়ের মাঝে আটকে আছে তাদের গাড়ি। গাড়ির জানালা ভেদ করে নজর পড়ছে বাইরের পরিবেশের উপর। কিছু কিছু শিশুরা ফেরি করে বেড়াচ্ছে নানা ফুল আর খাবার। প্রতিটি গাড়ির কাছের মাঝে টোকা দিয়ে বলে যাচ্ছে, আফা একটু ফুল নেন। কেউ নিচ্ছে তো কেউ এড়িয়ে যাচ্ছে। কুহু মায়া হলো, একটু ছোট মেয়েকে ডাক দিল। পরনে ছেঁড়া বড় ফুলের ছাপের একটি জামা, উস্কো খুস্কো চুল, মুখটা মলিন। কুহুদের গাড়ির দরজার সামনে এসে একটি হাসি দিল। কি চমৎকার হাসি, যে কারো মন ভোলার মতো হাসি। কুহু বলল, নাম কি তোমার বাবু? বাচ্চা মেয়েটি তার মন ভোলানো হাসি দিয়ে বলল, আফিফা। সুন্দর নাম। এ ফুলগুলো আমি নেব, কত দেবে? মেয়েটি ভাবনায় পড়ে গেল যেন, বলল, আমি প্রতি পিস দশ টাকা দিয়ে বেশি আপা, আপনি হিসাব করে দেন। কু হিসাব করলো, যতগুলো ফুল হলো তার থেকে দুশো টাকা বেশি দিল। মেয়েটি খুশিতে কেঁদে উঠল, বলল, গত সাত দিনে আপা আমি মাত্র দশটা ফুল বেচছি, আপনার ধন্যবাদ। কু হাসল। বাচ্চা মেয়েটির এলোমেলো চুলগুলো গুছিয়ে বলল, আমি প্রতিদিন তোমার থেকে ফুল নেব। বাচ্চা মেয়েটি খুশিতে নাচতে নাচতে চলে গেল। কু সেই দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে গাড়ির জানালা বন্ধ করতে নিল। তার থেকে দূরে থাকা একটি দিকে তাকাতে থম মেরে গেল। একটি গাড়িতে আশিক আর একটি মেয়ে বসে আছে। মেয়েটিকে দূর থেকে কেমন চেনা চেনা লাগছে তার। খুব ভ্রু কুঁচকালো, আর একটু উকির ঝুঁকি দিতেই তার মনে হলো সাথে মেয়েটি আঁকি। কু গাড়িতে থেকে নামতে নিল, কিন্তু তার আগে গাড়ি চলতে শুরু করে দিল। ভিড়ের মাঝে হারিয়ে গেল আশিকদের গাড়ি। কুর চিন্তার ছাপ পড়ল মাথায়। আদৌ কি মেয়েটি আঁকি ছিল না অন্য কেউ? মনের সাথে লড়াই করে ব্যর্থ কুহু ধরেই নিল দেখার ভুল, কিন্তু মন বারবার বলছে না, তুই ঠিক দেখেছিস। কুহুর রাগ লাগলো, কিন্তু লাল টকটকে গোলাপ ফুলগুলো দেখে মনটা ফুরফুরে হয়ে গেল। ফুলগুলো হাতে নিয়ে একটি চিরকুট লিখে ফেলল সে। লজ্জায় গোলাপের মতো লাল রঙা হয়ে চুমু খেল ফুলগুলোতে। ভার্সিটিতে পৌঁছে ড্রাইভারকে দিয়ে ফুল আর একটি খাম দিয়ে পাঠিয়ে দিল ইউসুফের অফিসে।
মিটিং শেষে নিজ রুমে আসতে টেবিলের উপরে এক গাদা গোলাপ আর একটা খাম দেখে ভ্রুকুচ ভ্রুকুটি কুঞ্চিত কুচকায়। খামটি হাতে নিতেই গোটা গোটা অক্ষরে আপনার বাবুই বউ লেখা দেখতেই ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে ওঠে। চেয়ারের মাঝে আরাম করে বসে খামটি খোলে। একটি গোলাপি রঙের ছোট চিরকুট লেখা, আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনমনে, ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনমনে, তুমি আসবে গো, ওগো হাসবে, কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ইউসুফ ঠোঁটের কোণে হাসি বহাল হলো। ফুলগুলোতে কুহুর মতো সেও চুমু খেল। গোলাপের ঘ্রাণের সাথে যেন কুহুর শরীরে ঘ্রাণ পেল ইউসুফ। বুকে মাঝে ফুলগুলো জড়িয়ে নিয়ে কবিরকে কল করলো। কবির তৎক্ষণাৎ এসে হাজির। তার বসকে এমন মুচকি মুচকি হাসতে দেখে কবিরের ভালোই লাগলো। আজ কতদিন পর সে স্যারকে হাসতে দেখছে। কবির বলল, স্যার ডেকেছেন? ইউসুফ মাথা নাড়ল। বাইরের জগৎটা আজ কি সুন্দর লাগছে বলার বাইরে। ইউসুফ বাইরে চোখ রেখে কিছু প্ল্যান করে ফেলল। বর্ষার এই ঝিরিঝিরি মরশুমে তার বাবুই পাখি একান্ত চায়, শুধুই একান্ত কিছু মুহূর্ত এই ব্যস্ত শহর থেকে দূরে। ইউসুফ বলল, শ্রীমঙ্গলের শ্রীমঙ্গলের বেশটি রিসোর্টে বুক করো, তোমার ম্যাডামকে নিয়ে একটু ঘুরে আসি। কবির হেসে কাউকে কল করতে ব্যস্ত হয়ে গেল আর ইউসুফ তার ভাবনায়। ক্লাস শেষ হতে কুহু বেরিয়ে এলো। আকাশে তখন কালো মেঘ দলা পাকিয়ে সূর্যকে ডেকে দিয়েছে। পৃথিবীর বুকে বৃষ্টির বিন্দু বিন্দু ফোঁটা পড়তে শুরু করেছে। কুহু দৌড়ে গেটের কাছে যেতে চোখ ছানাবড়া। তার নেতা সাহেব দাঁড়িয়ে আছে। পরনে আজ black jeans, white T shirt আর উপর ব্ল্যাক জ্যাকেট, সব মিলিয়ে সুপুরুষ লাগছে ইউসুফ। প্রতিদিনকার শুভ্র পাঞ্জাবি পায়জামা পরা ইউসুফকে দেখতে দেখতে ইউসুফ যেন এসব ড্রেস পরতে ভুলে গেছিল। কুহুকে এভাবে হা করে তাকিয়ে দেখতে দেখতে ইউসুফ হেসে ফেলল। কুহুর হাতটি ধরে বলল, চলেন। কুহুর ভ্রুজোড়া কুঁচকে বলল, কই? কুহু এক চোখ টিপ দিয়ে কুহুকে তার বাহু দ্বারা ধাক্কা দিয়ে গুনগুন করে উঠল, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালে প্রাণ বোনা, তার অনুরাগের রাঙ্গা তুলির ছোঁয়া নাও ভরিয়ে নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।